রেজাল্ট দেখাবো। এই ভাই কিন্তু সম্ভবত সিলেট বা চিটাগাং থেকে আসছিল। অনেক gynecomastia পেশেন্ট বলেছে যে ভাই মনে হয় যে জীবনই শেষ করে ফেলি, আত্মহত্যা করে ফেলি, এই টাইপ কথা পর্যন্ত কিন্তু বলে। দর্শক আসসালামু আলাইকুম, রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে গ্রেড 3 গাইনোকোমাস্টিয়ার একটা রেজাল্ট দেখাবো। এই ভাই কিন্তু সম্ভবত সিলেট বা চিটাগাং থেকে আসছিল। অনেক কথা বলতো আমার সাথে, ভাই কিভাবে কি করব কি করব না করব, অনেক ভয় পেত। তো ফাইনালি উনি এসে কিন্তু অপারেশন করে চলে গেছে। 7 দিন পরে আমাকে একটা রিভিউ দিয়েছে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করবো এখনই। তো শুরু করার আগে একটু বলি যে একজন gynecomastia পেশেন্ট কিন্তু অপারেশনের আগে সবসময় টেনশনে থাকে। কেউ 5 বছর, কেউ 10 বছর, কেউ 15 বছর, হ্যাঁ, অনেক স্বাদ আহ্লাদ কিন্তু তাদের ত্যাগ করতে হয়। যে সময়টা মনে করেন এনজয় করার সময়, বন্ধু বান্ধবীকে নিয়ে ঘোরার সময়, বিভিন্ন ট্যুর দেওয়ার সময়, সেই সময়টা কিন্তু তারা একদম ঘরবন্দি হয়ে যায়। ইভেন বাবা মাকেও কিন্তু তারা এই ধরনের কথা বলতে পারে না। এভাবে দেখা যাচ্ছে ডিপ্রেশনে ভুগতে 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 একজন gynecomastia পেশেন্ট কিন্তু ট্রমায় চলে যায়, মানে তার কিছুই ভালো লাগে না। ইভেন আমাকে অনেক gynecomastia পেশেন্ট বলেছে যে ভাই মনে হয় যে জীবনই শেষ করে ফেলি, আত্মহত্যা করে ফেলি, এই টাইপ কথা পর্যন্ত কিন্তু বলে। সো gynecomastia রোগী যারা, তারা এই ধরনের কন্ডিশনের মধ্যে থাকে। যারা অভিভাবক আছেন, যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, তারা অবশ্যই এই ব্যাপারটা খেয়াল রাখবেন যাতে আপনাদের সন্তান সঠিক পথে, মানে স্বাভাবিক পথে আসতে পারে, খারাপ কিছু না করে। সো আপনারা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? কারণ অনেক পেশেন্টই আমাকে বলে যে ভাই আমার তো প্রবলেম, বাট বাবা মাকে যখন বললাম, বাবা মা কিন্তু এটা কেয়ার করছে না। সো এই যে কেয়ার করছেন না, এটা তো রোগ, হয়তো আপনি এই ব্যাপারটা নিয়ে জানেন না। তো না জানলে আপনি আপনার সন্তানকে ডাক্তারের কাছে যান অ্যাটলিস্ট, তাহলে তো ক্লিয়ার করে দেবে, না হলে তো আপনার সন্তান কোনো কিছুই করতে পারছে না। এতে কিন্তু মানে টুডে অর টুমোরো, মানে ফাইনালি যেটা বলে, আপনারই কিন্তু ক্ষতি, ঠিক আছে? সো আমি 7 দিন পরের আজকের একটা রেজাল্ট দেখাচ্ছি, গ্রেড 3, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ভাই অনেক আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল, এরপরে আমি সবকিছু ঠিক করে দিলাম, অপারেশন হয়ে গেল। হোটেলে 3 দিন ছিল, আমারই পরিচিত হোটেলে। সো ওখান থেকে ড্রেসিং করে বাসায় চলে গেছে। তো মাশাআল্লাহ খুব ভালো ফিডব্যাক পেয়েছে এবং আমার সাথে এখনও যোগাযোগ রেখেছে, ভাই কি করব না করব, আমি সবসময় বুঝাই দিচ্ছি। তো আশা করি আর মাসখানেকের মধ্যে কিন্তু উনি খুব ভালো একটা ফিডব্যাক পেয়ে যাবে, রেজাল্ট পেয়ে যাবে। ওনার পরবর্তী আপডেটও আমি দেওয়ার চেষ্টা করব। আর যারা হোটেলে থাকতে চান, যদি আপনি চেষ্টা করবেন আপনার আওতাধীন কোনো হোটেলে যদি উঠবেন, আর যদি মনে হয় যে না রাজ ভাই আমি হোটেল পাচ্ছি না, সেক্ষেত্রে আপনারা আমাকে দুদিন আগে বলবেন। আমাদের একদম সেফ সিকিউর, কোনো কিছু হারানোর ভয় নাই, এই ধরনের হোটেল আছে। সব হোটেলের মতনই খরচ, বাট আমি মোটামুটি পরিচিত, সেই হোটেলে আমি উঠাই দিব, আপনারা দুদিন আগেই বলবেন। আর gynecomastia অপারেশন এখন গ্রেড 1 থেকে গ্রেড 4 পর্যন্ত সাকসেসফুলি হচ্ছে, আপনারা যে কেউ ডিসিশন নিতে পারেন।
তো আমি আর কথা বাড়াচ্ছি না, তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু বুঝতে সমস্যা হয়, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।